কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে কলা বাড়ি হল না। জীবনে নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবনে নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
দেশ ও দেশের বাইরে, দূরেও কাছে যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ময়না সুন্দরী অনেক মানে মিষ্টি হাসি নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছে। আসলে প্রিয় দর্শক, আপনারা ময়না সুন্দরী হাসি খুব পছন্দ করেন।
আসলে কি বলবো, কমেন্টে দেখি যে আসলে শুধু আমার গানও শুনে না, আমার উস্তাদরা, আমার সরি আমার ভিউয়ার্স যারা আছে, মানে আমার দর্শক যারা আছে, শুধু তারা আমার গান শুনে না, শুধু তারা আমার হাসিরও কমেন্ট করে যে আমার হাসিটাও নাকি ওদের কাছে অনেক ভালো লাগে।
দিলে ভালো
আসলে বুক ভরা অনেক কষ্ট, কষ্টের মাধ্যমে তারপর আপনাদের মাঝে গান নিয়ে আসি এবং এই কষ্ট অনেক মনে, তারপরে এই কষ্টের মধ্যে দিয়ে আপনাদেরকে হাসি দেই, বিনোদন দেই, প্রতিদিন আপনাদের জন্য শ্রম দিয়ে যাচ্ছি, নতুন নতুন ভিডিও বানিয়ে যাচ্ছি, শুধু আপনাদেরকে আনন্দ বিনোদন দিব বলে। আর আপনারা কি করতে পারবেন না? ও আচ্ছা, আপনারা পারবেন বলতেছেন, আচ্ছা কোনটা পারবেন বলেন তো?
পারবো।
ও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো সেই পূর্বের মতোই আপনারা আমার সাথে এখনো আছেন, তার জন্য আমি এতদূর পৌঁছাতে পারছি দর্শক। তো আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন এবং ইংরেজিতে সার্চ করলে পরে আপনারা এই বাংলার গান দোতারার সাথে আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার এবং আমাকে তো আপনারা অবশ্যই চিনেন, আর যারা চিনেন নাই আজকে অবশ্যই নামটা জেনে নিলেন, আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার এবং আমি ময়না সুন্দরী আপনাদের জন্যই শুধু এই শ্রমটা দিয়ে যাচ্ছি এবং নতুন নতুন গান আপনাদের শোনানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। তাহলে আপনারা কি করবেন? আপনারা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গান করি অনেক কষ্ট করি ভাই, অনেক সুন্দর সুন্দর গান আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, তাই আপনারা ভুলবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
তো ময়না আপা, আপনি কি জানেন আপনার চ্যানেলে এবং সব চ্যানেলে প্রবাসীরা আপনার গান অনেক পছন্দ করে, তো তো তারা তো অনেক কষ্টে থাকে বাইরে, তাই না?
হ্যাঁ, প্রবাসী ভাইরা তো অনেক পছন্দ করে। জি জি হ্যাঁ,
তো তাদের কষ্টকে লক্ষ্য করে একটা কষ্টের গান শোনাবেন।
তাদের কষ্টকে লক্ষ্য করে অবশ্যই একটি গান করবো এখন তো। এবং আমাদের ভিউয়ার্স যারা আছে, আমার বাংলাদেশি ভাইরাও যারা আছে, প্রবাসীও যারা আছে, ওদের জন্য এবং আমাদের এখানে যারা আছে আমার ভক্তরা, সবার জন্য এই গানটি অবশ্যই ভালো লাগবে।
আমার জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে কারে কে আপন? জীবন নামে রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। আমার জীবনে নামে রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। জীবনে নামে রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে কারে কে আপন? জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। কোথায় থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার কোথায় থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার কবে হবে লাইন ক্লিয়ার, কবে হবে লাইন ক্লিয়ার, বলবে কারে কে আপন? জীবন কবে হবে লাইন ক্লিয়ার, কবে হবে লাইন ক্লিয়ার, তারপর কবে মহাজন। জীবনে নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবনে নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
প্রেমাগুনে চলে গাড়ি, চলে চলে ফুরাই দম, সিগন্যাল তার থামতে হলে থাকতে হবে সবাই দম। ও প্রেমাগুনে চলে গাড়ি, চলে চলে ফুরাই দম, সিগন্যাল তার থামতে হলে থাকতে হবে সবাই দম। কোথায় আছে দমের মালিক, কোথায় আছে দমের মালিক, বলা আমারে বল না। জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন, জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। মনে লাইনে গেলে পাবে, মনে লাইনে গেলে পাবে, কলা বাড়ি হল না। জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন, জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন, জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন, জীবনে নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন।
অসংখ্য ধন্যবাদ ময়না আপা আপনাকে, আসলে সুন্দর একটা গান আমাদের প্রবাসী ভাই বোনদেরকে উপহার দিচ্ছেন। তো আসলে
শুধু প্রবাসী ভাই বোনদেরকে তো খালি সুন্দর গান উপহার দেই, কিন্তু অনেক কমেন্টের মাধ্যমে দেখি আমার উস্তাদের যে দোতারার যে সুনাম, শুধু আমার গানের নয়, আমার গান একমাত্র সুন্দর হয় আমার উস্তাদ আব্দুল লতিফ সরকারের এই দোতারার সুরে। আর এই দোতারার যে কত প্রশংসা, আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা সব সময় আমার উস্তাদ আব্দুল লতিফ সরকারের নাম্বার চায়, কথা বলতে চায়, এবং কেউ কেউ কমেন্টে লেখে হাত দুটো কেটেই নিয়ে নেব।
ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, ট্রেন।
তো এত এই দোতারার প্রশংসা যা ভাষায় প্রকাশ করা যায় না।
তো ওস্তাদ কি আপনি কি বলতেছেন?
তো
আমি আর কি বলবো, আসলে দর্শক যেভাবে আমাদেরকে ভালোবাসা দেয়, আমরা বিনিময়ে আসলে কিচ্ছুই দিতে পারি না, কারণ দিবার মতো কিছু নাই আমাদের কাছে, কি দেব? তাই চেষ্টা করি একটু বিনোদন দেবার জন্য।
তো অসংখ্য ধন্যবাদ। তো।